এই জন্য আজকের মূল ওয়াজের প্রতিপাদ্য হলো ভালো হয়ে যাও। কি হয়ে যাও? একসাথে সবাই বলেন ভালো হয়ে যাও। আমার আওয়াজ মিরপুরের যত দূরে যায়, যারা চুরি করো, ছিনতাই করো, বদমাইশি করো, ফেন্সিডিল ইয়াবার ব্যবসা করো, চান্দাবাজি করো, মাস্তানি করো, সুদের ব্যবসা করো, শয়তানি করো, ধর্ষণ করো, জেনা করো, সন্ত্রাসী করো, আমার আওয়াজ কানে পৌঁছলে ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। আল্লাহ ধরলে ছেড়ে দিবে না। মনে থাকবে? ঠিক আছে। কত খারাপ হইছি আমরা। আপনারা বলেন তো, এই বৃহত্তর এলাকায় কোন ইমাম সাহেব কি কোনোদিন দোয়ার মধ্যে বলছে, আল্লাহ আমার মুসল্লির কপালে তুমি ঠাডা ফালাও? না কোয়া লাগবে আপনাদের? দোয়া করছেনই কোনোদিন? ইমাম সাহেব দোয়া করে, আল্লাহ মুসল্লির হায়াত বাড়াও, রিজেকে বরকত দেও, এরা খাইলে আমারে খাওয়াইব, এদের বেতন বাড়লে আমারও বাড়বো, এদের প্রমোশন হইলে হয়তো আমারও প্রমোশন হইতে পারে। মুসল্লিরা পিছনে কয় আমিন, কয় না? কথা কন না কেন? আমিন কয় না? আমিন আমিন বলতে বলতে মসজিদ থেকে বাইরিয়া সার দোকানে গিয়া কয় ইমাম সাহেব বালা না। আল্লাহ কয় ও শয়তান করলি কি, এতক্ষণ দেখলাম আমিন আমিন কইলে, বাইরে গিয়া কস বালা না। আছে না এখানে কেউ আসুনি? থাকলে একটু হাত দেখাও তো, বরকতি হাতটা দিক কেন কিতা কয় হেরে কি তার হাত উঠাইছে। আপনাদের অসুবিধা হচ্ছে ভাই? সাড়ে কতক্ষণ কথা বলবো? 12টা না বেশি লম্বা করবো না। আপনাদের কষ্ট হচ্ছে? একটু হাত দেখান তো দেখি কার কার অসুবিধা হচ্ছে। অসুবিধা হচ্ছে বলছি তো, আমার কথা শেষ হওয়ার আগে তুই উঠে গেছে গান, এটা তো রেডি থাকে দেখতেছি। আমি তো কথা শেষ করি নাই। কেউ রাগ করবেন না বাবা, আল্লাহর ওয়াস্তে দিলে বড় দরদ নিয়ে বলছি, যারা এলাকার পলিটিক্স করো, মাতবরি করো, পঞ্চায়েতের মুরব্বিয়ানা করো, এমন মুরব্বী এলাকায় আছে যারা মাত্র এক কাপ রং চা খাইয়া এদিকের বিচারকে এদিকে দিয়া দেয়। নাই জাহান্নামী। ভালো হয়ে যাও। এই যে আমাদের মসজিদ কমিটি মাশাআল্লাহ একটা ওয়াজ করাচ্ছেন, বহুত ভালো কাজ, হুজুরও আছেন, কমিটিরও অনেকে এখানে আছেন, ভালো কাজ 17 বছর থেকে ওয়াজ করাইতেছে, আল্লাহ তাদেরকে আরো বেশি করার তৌফিক দান করুন। কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদের কমিটির খবর জানেননি? জানেননি? জানা নাই? তাহলে আমি কইয়া দিই, খবর নেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর, ক্যাশিয়ার ঘুষখোর, সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, ইয়াতিমের জায়গা দখল করে, বিধবার বিল্ডিং দখল করে, পাবলিককে ঠকাইয়া মাইরা খাইয়া এরপরে মসজিদের দায়িত্বশীল হয়ে যাও, ভালো হয়ে যাও। সোজা ওয়াজ, ভালো হয়ে যাও, ঠিক আছে তো ইনশাআল্লাহ। আর জোয়ান যারা, তোমরা যে ঠিক ঠিক কইতেছ, তোমরা যে খারাপের খারাপ হইছ, হে ওয়াজ কে করত? তোমরা তো শুধু আসো প্রেমিকা আর গার্লফ্রেন্ড, ঠিক কিনা? এটা ঠিক কইছে কেডা রে? খারাপ কাজ কই ঠিক। জোয়ানেরা ভালো হয়ে যাও। এক জোয়ান ভালো হয়ে গেলে এলাকা ভালো হয়ে যাবে। জোয়ান, তোমাদেরকে নিয়ে কিছু কথা বলছি, মনে পড়ে গেল নবীজি বলেছেন কেউ যদি চার গুণ অর্জন করে, আফসুস সালাম ওয়া তুইমুত তুআম ওয়া সিলুল আরহাম সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম ফাদাখালাল জান্নাতা বিসালাম। রাসূল বলেছেন চার গুণ যারা অর্জন করবে, মরবে তো রাসূলের হাত ধরে দারুস সালাম নামক জান্নাতে পৌঁছে যাবে। এক নাম্বার কি? সালাম। এক নাম্বার বলেন না, সালাম দেননি, মিথ্যা কথা কইেন না, সালাম দেননি। এটা হাদিস মনে পড়ে গেছে, এক মিনিটে বইলা দিই, দিলেই কথাগুলো বুঝতে পারবেন। সালাম দেন তো। কলিজার টুকরা মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসতেন তখন আমাদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি বলেন, আমি ঘরের দরজার চিপায় দাঁড়িয়ে থাকতাম, পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকতাম, রসুল যেন আমাকে দেখতে না পারেন। তিনি যখন দরজায় এসে আয়েশা বলে ডাক দিবেন, আমি দরজা খুলে জাপটি মেরে তাকে জড়াইয়া ধরে তার কপালে চুম্বন দিয়া সর্বপ্রথম আমি তাকে সালাম দিব। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম, আমি জিন্দেগিতে রসুলে পাককে সালাম দেওয়ার বহুত চেষ্টা করছি, কিন্তু নবীজির আগে নবীজিকে সালাম দিতে পারি নাই। রসুল ঘরে আসার বহুত দূর থেকে সালাম দিতেন। সুবহানাল্লাহ বলেন না। এই হাদিস থেকে দুটা শিক্ষা পাইলাম, কথাগুলো ভালো করে শোনো জোয়ানেরা। এক নাম্বার শিক্ষা, রসুল বাহির থেকে এসে ঘরে সালাম দিতেন। এর অর্থ দাঁড়ালো বাহির থেকে এসে ঘরে সালাম দেওয়া সুন্নত। কেউ থাক আর না থাক, আপনি সালাম দিবেন। এখান থেকে অর্থ দাঁড়ালো, টিচার ছাত্রদেরকে সালাম দিবেন, উস্তাদ ছাত্রদেরকে সালাম দিবেন। ছাত্ররা আগে থেকেই ক্লাসে বসা থাকে, স্টুডেন্ট আগে থেকেই ক্লাসে বসা থাকে, টিচার বাহির থেকে ক্লাসে আসেন। তাজিমের মাসআলা বাদ দেন, হাদিসের অর্থ দেখেন, বাহির থেকে আসলে সালাম দেওয়া সুন্নত। অর্থ দাঁড়ালো উস্তাদ ছাত্রকে সালাম দিবেন, টিচার স্টুডেন্টকে সালাম দিবেন। কিন্তু আমাদের দেশে উল্টা, ছাত্ররা হুজুরে সালাম না দিলে পিটায়। কথা কন না কেন? দিলে না কেরে? সালাম দিবেন। এখান থেকে 2 নম্বর শিক্ষা, খুব মনোযোগ দিয়ে শোনো জওয়ানেরা। 2 নম্বর শিক্ষা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশাকে সালাম দিয়েছেন, এর অর্থ দাঁড়ালো নাই। নবীজি আয়েশাকে সালাম দিয়েছেন, এর অর্থ দাঁড়ালো স্বামী স্ত্রীকে সালাম দিয়েছেন। তাইলে উত্তম হলো হাদিসের ভাষ্য অনুযায়ী যারা বিয়ে করছ, ঘরে গেলে বউরে সালাম দিবা, ঠিক না? ইনশাল্লাহ কও। সালাম দেননি? মিথ্যা কথা কইেন না। বউরে সালাম দেননি? কিছু কয় না এর দিকে? এতদিন দিলেন না কেন? মুরব্বী, হ্যাঁ লজ্জা, বউরে পিড়ানোর সময় লজ্জা থাকে না। আমার একজন কইতাছে আজকালকে নাকি বউরে এমন পিড়ায়। একজন কইতাছে হুজুর ও বউরে মারতে মারতে কইতেছে তুই আমারে আব্বা কর। বউ মায়ের খাইতে খাইতে কইতেছে তুই আমার আব্বা, আমারে সাইডা দে। হ্যাঁ বন্ধু বান্ধবের কাছে গিয়ে কয় তোমরা আমার চিনোনি আমি কে, বউরে বাপ ডাকাইয়া সাইডা দিছে। শয়তান আল্লাহ রেখো, আল্লাহ আমার শয়তান বানিয়ে তোমার লাভ হইছে না, কোনো লাভ হইছে না। এর চাইতে তো বড় শয়তান এটা, বউরে পিটাইয়া বাপ ডাকাইয়া সাইডা দিছে। এগুলা করা যাবে? সালাম দিবেন তো? বলেন ইনশাআল্লাহ। আসতে বলবেন না কিন্তু, আপনারা মনে হয়েছে বউর সাথে দুশ্মনী আছে আপনি। সালাম দিবেন তো? মুরব্বীরা কয় না, হাসতেছে এরা। হেরা কইতেছে 70 বছর গেছে গা হুজুর, বউরে সালাম দিলাম না, আজকে দিলে আবার কি মনে কইরা ফালায়, কইব কোন জায়গায় কোন কাম বাড়াইছে আর আমার সালাম দিতেছে। যারা বিয়ে করে নাই তো বিয়ে করবা, দেরি করবা কেন? সালাম দিবেন। হাদিসে কুদসি শোনো, নবীজি বলেছেন যেই ঘরে স্বামী স্ত্রীকে সালাম দিবে, আল্লাহ বলেছেন যেই ঘরে স্বামী স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, এই ঘরে আমার আল্লাহ 91 থেকে 100টা বারাকাতের দরওয়াজা খুলে দিবেন।
সালাম দিবেন? আজকে বাসায় গিয়েই বলবেন, বউ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ কই, বৌমা আজকে এরকম বুতে ধরলো, জীবনে সালাম দেন, আজকে দিকে দিতাছে। আপনি বলবেন বুতে ধরে নাই, হুজুর ওয়াজ করছে আর আমি সুন্নত আদায় করছি। দিবেন? বলেন না ইনশাআল্লাহ। বউরে তো কামলা বানিয়ে রেখে দিছেন, এই ওয়াজ করলে তো আজকে ঘরে ঢুকতে পারবেন না। এমন ওয়াজ করে দিম বউ যেন দরজা আটকায় রেখে দেয়। সব হাদিসে আছে, বলতেছি না, যাক কষ্ট দিব না। আপনারা মাঝে মাঝে ঘরে গেলে নিজের হাত দিয়া নিজের বউরে মুখে উঠাইয়া খাওয়াইয়া দিয়ে, কিছু কয় না দেখতে হাসতেছে কেন? মুরব্বীরা শুনবো কিতা, সবাই খাওয়াইবেন বউরে। কেন রাসূলের সুন্নাহ মানেন না? বউরে খাওয়াইবেন তো, মানে স্ত্রীরে খাওয়াইবেন তো। এখন কয় না দেখি কিতা হুজুর, হেরা বিয়া শাদী করে নাই নাকি? তা খাওয়াইবেন, বলেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমার চিনা হয়ে গেছে মিরপুরের মানুষ, আপনারা তো নিজের বউরে খাওয়াইতে পারবেন না, আপনারা খাওয়াইতে পারবেন পাশের বাসার বাবিরে, ঠিক কিনা? ঠিক কইছে কেডারে? তো খারাপ হয়ে গেছে দেখতেছি। ভালো কথা ঠিক কয় না, খারাপ রে ঠিক কয়। বউ যদি শুনে বাসায় ঢুকতে পারবেন না, বাসায় ঢুকার কাম সারা হয়ে যাবে। মাঝে মাঝে খাওয়াইয়েন, হাদিস শোনেন। শামাইলে তিরমিজি, আমার রসুল জোহরের সালাত পড়ে ঘরে আসতেছেন, আসার সময় দরজায় গিয়া দেখেন কলিজার টুকরো মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় পরতেছেন, কাপড়। নবীজি দরজায় দাঁড়াইয়া সালাম দিয়া বলছেন, আয়েশা, আল্লাহ তোমাকে এত সুন্দর করে বানাইছে, কিন্তু তুমি তো কাপড় পরতে পারো না। নবীজি বললেন। আম্মা জান আয়েশা ঘুরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আসমানের নিচে জমিনের উপরে, তারপরে যার সম্মান তারে আমার স্বামী বানাইছে ঠিকই, কিন্তু আপনি তো জীবনে আমার কাপড় পরাইয়া দিলেন না। সুবহানাল্লাহ বললেন। রাসূল বহুত লজ্জা পাইলেন। ঘরের ভিতরে ঢুকেই আম্মা জান আয়েশাকে ধরলেন, ছোট মানুষ তো, বগলতলায় হাত ঢুকাইয়া টাইনা টাইনা নিয়া বিছানায় বসাইছেন। বিছানায় বসাইয়া মাথার থেকে আম্মা জান আয়েশার কাপড় সরাইয়া দিলেন। কাপড় সরাইয়া মাথার চুলের বেনি খুলে নিজের হাত জৈতুন তেল নিজের হাতে মাথায় দিয়া চিরুনি দিয়া আছড়াইয়া আছড়াইয়া আম্মা জান আয়েশার চুল বেনি করে নিজের হাতে কাপড় পরাইয়া কুলে করে কপালে চুম্বন দিয়া বিছানায় বসাইয়া দিছেন। বলেন সুবহানাল্লাহ বলেন। তো আপনারা এগুলো শুনেন, হাদিস শুনেন, আমল করেন না কেন? বউরে দেখতে পারেন না কেন?
শেষ না, নবীজি বসে দুজন এক প্লেটে খাইতে বসলেন। রসুল দেখেন আম্মাজান আয়েশা সিদ্দিকা গোশতের টুকরা মুখের ভিতরে নিয়া চাবাইয়া চাবাইয়া প্লেটে রেখে দিতেছেন।